মাইয়ার বডির মধ্যে একটা ব্যান্ডেজের কাপড় লাগাই না ছিল, তো মহিলারা ওইটা দেখছে যে এটা মেয়ে নাকি ছেলে, তখন আমরা দেখতেছি এটা মেয়ে।
ছেলের বেশি মেয়েটি কোথাকার সদস্য সেটা আমাদের জানা নেই।
ছেলে সেজে প্রেমের ফাঁদ পাতে ফাতেমা জান্নাতুল আফরিন, নাম পাল্টে হয়ে যায় আফরান আহমেদ।
তুমি 21টা আইডি কি জন্য চালাও?
মোবাইলে কথাবার্তার মাঝে সখ্যতা গড়ে তোলে মুন্সিগঞ্জের রাদিয়ার সাথে।
21টা আইডি। আপু আপনি কি করছেন?
এরপর দীর্ঘদিন চলতে থাকে তাদের প্রেমালাপ।
এই কি করছেন একটু ক্যামেরায় বলেন।
একে অপরকে না দেখে এভাবে ৩ মাস প্রেমের পর দুজনে সিদ্ধান্ত নেয় বাসা ছেড়ে দূর অজানায় ঘর বাঁধার। যেই সিদ্ধান্ত সেই কাজ। ফাতেমা জান্নাতুল আফরিন চুল কেটে বুকের উপর ট্যাপ পেঁচিয়ে রূপান্তরিত হয় আফরানে। তার কথা মতো বাড়ি ছেড়ে যায় মুন্সিগঞ্জের রাদিয়া। নারায়ণগঞ্জের সাইনবোর্ড গিয়ে ফাতেমা জান্নাতুল আফরিন ওরফে আফরান আহমেদের সাথে দেখা হয় রাদিয়ার। সেখান থেকে তারা উঠে পড়ে বরিশালের বাসে। কিন্তু এক পর্যায়ে রাদিয়া জানতে পারে তার শখের পুরুষটি ছেলে নয়, সে আসলে মেয়ে।
মেয়ে পোলা সাইজা হেসালে দিন করে নিছে, বেলা টিমলা পিক লাগাই না, আমরা খুললা দেখছি মানে দেই মেয়ে, আমরা মনে হচ্ছে ছেলে।
রাদিয়ার স্বজনরা কৌশলে বাসায় ফিরিয়ে আনে দুইজনকেই।
ও নিয়ে সারদাবাগ থেকে গাড়ি নিয়ে ও বরিশাল চলে যায়। 3 দিন চলাম, এই গাড়ির সাথে চলাফেরা করা আছে, কোনো স্টুপিড করে না এই গাড়ির মধ্যে। প্রথম বলছে আমার বাবা মা নাই, আমার বাবা মা মৃত্যু, আমার বাবা মা নাই, আমি হস্টেলে থেকে লেখাপড়া করি। আর এই নম্বরটা হলো ওর মার, তো ওর মার হইলো ওর মার কাছে দেন, কয় না ওর মারে দেওয়া যাবে না, আমি বহুত দূরে আছি। তা আমি রেখে দিলাম ফোন, আবার এরা প্রীতিতে আবার ব্যাক করলো ফোন। তা ফোন ব্যাক করে এরা কথাবার্তা কইলো, পরবর্তী কইলো যদি ছেলে হয়, যদি তুই ছেলে হস তো তুই আইস না, আর যদি তুই মেয়ে হয়ে আইতে পারস তো তুই আয়। ব্যাগ বুক চেক করে আমরা 6তে 7টা সিম পাইলাম, 21টা Facebook এর আইডি পাইলাম, এর বাদে আবার লেখা পাইলাম বা অনেক নম্বর, আর দুটা মেয়ের ছবি পাইলাম, পরে জিজ্ঞেস করলাম, ওই করলো কয় না আমি পাচার না, আমি এইভাবে। তো একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের সাথে রিলেশন করলাম, কয় আমার বাবা মা জানে না। মানুষ সতর্ক হোক, নারী পাচার, নারী এই বিভিন্ন জায়গাত নিয়ে বিক্রি করে, তারা এটা দেখুক, ওর ছবি দেখেও মানুষ সতর্ক হোক।
তোমার মোবাইলে তো 21টা পাওয়া গেছে,
একটা হচ্ছে ওল্ড আর একটা হচ্ছে ওইগুলো আগের ছিল।
আগের ছিল না এগুলা?
আর একটা দিয়ে
মানে এগুলো কোন কাজে লাগে তোমার 21টা আইডি, মানে কোন কাজে লাগছে?
রোল প্লে করতাম, রোল প্লের জন্য।
ছেলে সাহায্য যে এই যে মেয়ের সাথে এই কাজ করলা, হ্যাঁ, গত 3 দিন লাগে যে নিখোঁজ এই যে মেয়েটা, তুমি যে আরে নিয়ে গেছো, কোথায় নিয়ে গেছো?
ওর তো আমি ওর সাথে আমার দেখা করে চলে যাওয়ার কথা ছিল। হ্যাঁ, ওকে আমি ও 6টা বাজে বাসায় আসার কথা ছিল, কিন্তু ও বাসায় যায় নাই। তারপর আমি ওরে বলছিলাম যে তুমি মুন্সিগঞ্জ চলে যাও, বলছে না আমি যাবো।
কোথায় ছিল?
আমরা হচ্ছে বাসে ছিলাম।
3 দিন লাগে বাসে ছিলা? এটা কি সম্ভব?
হুম, দিনে রাস্তায় ছিলাম, রাতে বাসে ছিলাম। মানে বাসে বলতে হচ্ছে টিকিট কেটে ইতে গেছিলাম।
একটা সত্যি কথা বলবো,
ওই সিমগুলো হচ্ছে যখন ফোন কিনছি না তখন এর সিম, মানে ওগুলো ওল্ড সিম, সবগুলো 3G সিম লেখা আছে দেখবেন, এখন সব 4G সিম।
আমরা জানি যে আমাদের মুসলিম দেশের মুসলিম মেয়েদের পিছনে ভারতের একটি সংস্থা কাজ করতেছে। এই মেয়েটি তাও হতে পারে, আমরা জানি না।
ফাতেমা জান্নাতুল আফরিন ওরফে আরফান আহমেদের কাছ থেকে উদ্ধার হয় ৫টি মোবাইল সিম ও ১০টি Facebook অ্যাকাউন্ট। নারী হয়ে অন্য নারীর প্রতি আকর্ষণ না কোনো অপরাধী চক্রের সদস্য এই আফরিন, তা নিয়ে সন্দিহান স্থানীয়রা। ঘটনা উদ্ঘাটনে খবর দেয়া হয়েছে আফরিনের অভিভাবকদের।
ও বলছে ওরা।
শিহাব আহমেদ, Amar Bikrampur.
7 দিন। তুমি তোমার হাজবেন্ড শুয়া এই জায়গায়।